সহায়তায় এবং তাদের আশীর্বাদ। এবার আজকে যদি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর না থাকতেন, আমাদের মতন এইরকম পিছিয়ে বর্গের মানুষদের সামনে এইভাবে বিধায়ক হবার সুযোগ আসতেন না। তাই আমি মনে করি যে আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পরম ব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে আজকে এখানে আমি পরপর তিনবার বিধায়ক হয়েছি। আজকে আপনাদের আশীর্বাদে আমি হয়তো লোকসভার প্রার্থী হয়েছি, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ। আমি মৃণালদাকে আমি আমার প্রণাম জানাই। আমার এখানে নিয়ে এসছেন আমার ভীষণ কাছের মানুষ, খুব প্রিয় মানুষ পঙ্কশ্রী, যিনি আছেন কেন্দ্রের তিনি প্রধান, সুমনদা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সভাপতি রয়েছেন আমাদের কমল মণ্ডল। এছাড়াও আমাদের এখানকার প্রধান রয়েছে লীলা প্রামাণিক, এছাড়াও জেলা পরিষদের মেম্বার রয়েছে আমাদের বিজলি চৈতালি চৈতালি বিশ্বাস এখানে রয়েছে। এছাড়াও আমার অনেক মতুয়া, আমার সম্প্রদায়ে আমার মতুয়া ভক্ত অন্তপ্রাণ আমার অনেক পাগল গোসাই রয়েছে। সবাইকেই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার প্রথমত মন্দিরে আমি প্রণাম করতে গেছি, আমি যিনি আমি জিজ্ঞাসা করলাম, বললাম আমার মন্দিরে ঠাকুরের বিগ্রহ নেই কেন? বললো অর্থের অভাবে এখন নাকি করে উঠতে পারি। আমরা সবাই ভালো থাকবো, আর আমার মন্দিরে বিগ্রহ নেই, এ তো হতে পারে না। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাকে আমার জন্য ধার্য করে রাখুন, আমি আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পাথরের বিগ্রহটা আমি করে দেব। আমি এখানে যদি আপনারা আপনাদের আশীর্বাদ, আমার দেখুন আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ আমি আপনাদের কাছ থেকে পেয়েছি। এই ভালোবাসা, এই ভালোবাসা আমি আজকে বত্রিশ বছর মাথা উঁচু করে রাজনীতি করছি। আজকে আমি সাতাশ বছর একটানা জনপ্রতিনিধি, পরপর জিততে জিততে এখানে এসেছি, আপনাদের আশীর্বাদ ছাড়া হয়নি। তাই এখানে যদি কোনো কাজ থাকে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে, আপনারা যেভাবে বলবেন আমি আমার সাধ্যমতো আমি সেই কাজ সাজিয়ে দেবো। আমি আমার কেন্দ্রে একটা গুরুচাঁদ শিক্ষা নিকেতন আমি করেছি, ইংলিশ মিডিয়াম। আমাদের ঘরের ছেলেরা আজকে পড়তে পারবে না ইংলিশ মিডিয়ামে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে তার অনুমোদন নিয়ে বার্তা কেন্দ্রে মিনার গোসাই আছে, তার জায়গায় আমি গুরুচাঁদ শিক্ষা নিকেতন ইংলিশ মিডিয়াম করেছি, তার শুভ সূচনা করে দিয়ে এসেছি। তো আমার এখানে যদি আপনারা বলেন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের এখানে বা কোনো চাঁদ শেষ করে দিয়ে যা বলবেন, ঠিক আছে, সেগুলো যতটা বাকি থাকবে দেখবো। আর সর্বোপরি আমি যখন ঘাটে গিয়েছিলাম, বারবার আমায় বলে ঘাটের কথা, সত্যিই তো লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়, সেই ঘাটটা আরো পরিষ্কার, আরো পরিচ্ছন্ন এবং আরো সুন্দরভাবে যাতে মানুষ থাকতে পারেন, স্নানের জায়গা। আমি কথা দিয়ে গেছি, প্রভুর যদি ইচ্ছা থাকে, আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যদি সেই ইচ্ছা থাকে, আগামী বছর আমরা ওই ঘাটটা আরো সুন্দরভাবে এবং স্নানের জায়গা আমরা সম্পূর্ণ করে দেবো আপনাদের আশীর্বাদ নিয়ে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি মাতা।
আমাদের মাঝে উপস্থিত আছে কাঁচরাপাড়া অঞ্চলের প্রধান, তাকে উত্তরীয় দিয়ে সম্মান করছেন খরাটি অঞ্চলের সদস্য সুজন।